বিধায়ক যারা এই অপারেশন সিঁদুর নিয়ে কটাক্ষ করেছেন, তারা বলছেন যা করেছে বেশ করেছে। এই বক্তব্য কোচবিহারের এক বিধায়কের মুখ থেকেও এই বক্তব্য শোনা গেল হাউস চলাকালীন, তখন স্পিকারও ছিলেন, সিএমও ছিলেন। এটাকে কিভাবে দেখছেন?
ঔদ্ধত্যের প্রকাশ, পকেটে ভারতীয় পাসপোর্ট, মনে পাকিস্তান প্রেম। বিধানসভার অভ্যন্তরে এই আলোচনা শুনে পাকিস্তানে টেলিকাস্ট করা শুরু হয়ে গেছে যে পাকিস্তানের সবথেকে কাছের বন্ধু হচ্ছে Trinamool Congress, যারা ভারতবর্ষের ভেতরে থেকে ভারতবর্ষকে কিভাবে অপমান করা যায়, ছোট করা যায় দেশবাসীর কাছে, বহির্বিশ্বে সেই কাজ পাকিস্তানের হয়ে অত্যন্ত ভালোভাবে করেছে Trinamool Congress. নিশ্চিতভাবে নরেনবাবুর মতন লোকরা তার জন্য প্রাপ্য পুরস্কার হয়তো পাবেন বলে অনেকে মনে করছে। শাহবাজ শরীফ যে বক্তব্য রেখেছেন আর রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভার অভ্যন্তরে যে ধরনের বক্তব্য রেখেছেন, দুটো কোথাও মিলে মিশে মেরা সুর মেরা তুমারা হয়ে যাচ্ছে। আমরা শুধু এইটুকু বলেছি, নরেনবাবু যে অভিযোগ করেছেন, তাহলে Mamata Banerjee কি নরেনবাবুর হিসেব মতন পাকিস্তানের চোর? সেটা অবশ্য নরেনবাবুই উত্তর দিতে পারবেন।